আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে আমি ভাদেশ্বর দক্ষিণ ভাগ জামে মসজিদ এবং ভাদেশ্বর মোকাম বাজার এই ড্রোন দ্বারা আজকে দেখানোর চেষ্টা করবো। ভিডিওটা না টানিয়ে শুরু থেকে শেষ শেষ পর্যন্ত দেখবা। আর আজকের তারিখ হইল গিয়া উনত্রিশ জুন দুই হাজার পঁচিশ, বারো হইল গিয়া রবিবার। সম্পূর্ণ ভিডিও আজকে আমি এই ড্রোন দ্বারা আপনারা দেখানোর চেষ্টা করবো। এই ড্রোন ফুটেজ দ্বারা আপনারা শুধু আমার লগে থাকবা। ইনশাআল্লাহ বাজারটা কত সুন্দরভাবে উঠে না উঠে সম্পূর্ণ সব কিছু আপনারা দেখানোর চেষ্টা করবো, মসজিদ থেকে আরম্ভ করে শুরু করে সব কিছু। তো ইনশাআল্লাহ ভিডিওটা না টেনে দেখবা, আমি এই ড্রোন দ্বারা আপনারা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। মসজিদের নির্মাণ নির্মাণাধীন কাজ চলে, দেখো খুব সুন্দর লাগে মসজিদটা দেখতে। তো দূরটাকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ আপনারা। দেখুন মসজিদের নির্মাণাধীন কাজ চলে, খুবই সুন্দর লাগে মসজিদটা দেখতে। আস্তে আস্তে দূর নিয়ে আপনারা দেখানোর চেষ্টা করবো। দেখো আসলে কত সুন্দর লাগে মসজিদটা দেখতে, দূর তো নেই। অত্যন্ত সুন্দর মসজিদ হয়েছে দক্ষিণ ভাগ জামে মসজিদ। আর জানি না কার কাছে কেমন লাগে, আমি চেষ্টা করবো সুন্দর করে আপনারা মসজিদটা দেখানোর লাগে, বাজারটা দেখানোর লাগে। আর যদি আপনার কাছে ভালো লাগে এই ধরনের ভিডিও, তাহলে আরও সুন্দর করে আস্তে আস্তে যা চাইবা তা দেখানোর চেষ্টা করবো আমি ইনশাল্লাহ। আস্তে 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 ঘুরে ঘুরে বাজারটা দেখানোর চেষ্টা করবো। ও দুই লেগে মসজিদের সম্পূর্ণ ভিউটা আর কার কাছে কিলা লাগে জানি না, আমার কাছে খুব সুন্দর লাগে মসজিদটা। দেখো মসজিদের আস্তে আস্তে নির্মাণাধীন কাজ চলে, খুব সুন্দর লাগে। আর ওই লগিয়া বাজারের সম্পূর্ণ সাইড আস্তে আস্তে ঘুরে আপনারা দেখাই আমি। ওই গিয়া সম্পূর্ণ মসজিদ মাঝে রাখি আপনারা দেখানোর চেষ্টা করি আজকে। তো মসজিদটা মাঝে রাখি আমি দেখানোর চেষ্টা করি, কেমন সুন্দর লাগে দেখতে। ড্রোনটা অনেক উপরে আছে, প্রচুর উপরে ড্রোন আছে, যা আপনারা স্ক্রিনে দেখতে পারবেন। তো ও দেখো বাজার থাকি সম্পূর্ণটা জিনিসটা আমি ঘুরে এর আমাকে দেখাই বলে বাজার দেখেন, সম্পূর্ণ বাজার হইল গিয়া। আমি আরো জোরে উপরে উঠানোর চেষ্টা করি, আরো জোরে উপরে উঠানোর চেষ্টা করি আমি। তো দেখো আরো জোরে উৎসাহ উঠাই আর আমি।
ওই দেখো সম্পূর্ণ বাজার কিলা ফাঁকির চোখে দেখতে লাগে। আরও উঠাই আমি উচাত আপনারা দেখবা সম্পূর্ণ বাজার। মসজিদ আছে ডাইন সাইডে, আরও উচাত উঠাই আমি সম্পূর্ণ যা আছে সব দিলাইলাম। আর উচাত উঠাই আপনারা দেখাই আমি। ড্রোন চোখে দেখা যায় না যতটুকু উচাত আছে। ওই লাগে আমরা সম্পূর্ণ বাজারের ভিউ। আমি মসজিদের মসজিদ আনি দেখাই আপনারা। ও দোকান মসজিদ, আর ও মাঝখানে বাড়িতে আছে মাঝখানে মাঝে মসজিদ দাঁড়ানি। ও দেখো আরো আমি উচাত উঠাই আরো। ও দাঁড়ানি বাজারের সম্পূর্ণ সাইট ফাঁকির চোখে দেখতে কিলা লাগে দেখানি বাজার, অত্যন্ত সুন্দর লাগে দেখানি। সম্পূর্ণ আবার ঘুরে আপনারা দেখাই, সে কতটুকু দেখা জানি না, আমি চেষ্টা করবো দেখানির লাগে। ও হইলো ইয়া আমরা সিলেট থেকে যে সাইট আইছে ও সাইট, অর্থাৎ ও দাঁড়ানি রাউন্ড করে দেখি আবার। ও লাগে আমরা সম্পূর্ণ বাদেশ্বরের সাইট আঁকি দেখানি বাজার কি সুন্দর লাগে দেখতে, খুবই সুন্দর লাগে আমরা ভাদেশ্বর। সবুজ গাছপালা ঘেরা, অত্যন্ত সুন্দর, অত্যন্ত অত্যন্ত সুন্দর। ড্রোন আমার মাথায় উঠে আছে, অনেক উপরে ড্রোন আছে, দেখার মতো নাই ড্রোন। এখানে ঘুরাইলাই ঘুরে মসজিদ মাঝে আনি আপনারা আবার দেখাইনি। হুম ওই আমরা মসজিদ মাঝে আইছে আবার। এখন আমি একটু লামাই, একটু নিচা করি আপনারা দেখাই। মসজিদে রাখি আমি নিচা করি আপনার। এক গল্লির বাজার আসলেও খুব সুন্দর লাগে, কিছু নিচাইয়া দেখাই আপনার।
মূল তিন চুলি আমরা মসজিদটাও দেখানি আপনারা দেখো মসজিদটা কত সুন্দর লাগে।
Bhadeswar মুকাম বাজারে তাসনুবা ফার্মেসিতে যথাসময়ে উপস্থিত থাকুন, চক্ষু চিকিৎসা গ্রহণ করুন। লক্ষ্য করুন, আগামীকাল রোজ সোমবার সকাল এগারোটা থেকে দুপুর দুই ঘটিকা পর্যন্ত ভাদেশ্বর মোকাম বাজারে তাসনুবা ফার্মেসিতে প্রোপাইটর জিরুর রহমান। ভাদেশ্বর মোকাম বাজারে তাসনুবা ফার্মেসিতে আগামী কাল সোমবার সকাল এগারোটা থেকে দুপুর দুই ঘটিকা পর্যন্ত সিলেট ইসলামিয়া চক্ষু হাসপাতালের পক্ষ থেকে অত্যাধুনিক প্রযুক্তিতে চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার টিম দ্বারা যাদের চোখে চুল পড়ে গেছে, পর্দা পড়ে আছে, চোখের মুখায় ঝাপসা দেখা পানি পড়ে, চোখ লাল থাকে, চোখেরই ব্যথা ব্যস্ত করে তোলে, মাথা ব্যথা করে, চোখের অ্যালার্জি,
ওই লাগে আমরা সম্পূর্ণ বাজারের ভিউ
শিশুদ্বৈত, পুরুষ মহিলা ছাত্র ছাত্রী যে কোনো বয়স যে কোনো চক্ষু রোগীদের বেড়ায় মাত্র পঞ্চাশ টাকা রেজিস্ট্রেশন মূল্যে চক্ষু চিকিৎসা ব্যবস্থাপত্র প্রদান করা হচ্ছে।
দেখলেন, খুব সুন্দর বাজার আমরা।
এছাড়া স্বল্প চোখের চশমা আর পাওয়া যাবে।
তো আমি এখন টানিয়ে আনিলাম অবশ্যই আবার জায়গাত মসজিদের কাছে লইয়া আইম,
তাই আগ্রহী চক্ষু রোগীরা আগামীকাল সোমবার
ঠিক টানিয়ে আমি মসজিদে লইয়া আইয়া রাখুন।
দুই ঘটিকা পর্যন্ত ভাদেশ্বর মোকাম বাজারে তাসনুবা ফার্মেসিতে যথাসময়ে উপস্থিত থাকুন, চক্ষু চিকিৎসা গ্রহণ করুন।
দেখলেন আমরা বাজার কত সুন্দর লাগে, কত সুন্দর আমরা মসজিদটা লাগে, বাজারটা লাগে। আর একটু নিচাই আমি দেখাইতে সুবিধা হইব। আমার কাছে উপর থেকে দেখতে খুব সুন্দর লাগে, জানি না কার কাছে কিলা লাগে। আপনার যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাইবা। বেশি দূর গেছি গো বাইরে আনিলে একটু। ওই দেখো এখন আমরা চতুর্দিক ভাদেশ্বরের সম্পূর্ণ ঘুরাইয়া দেখাই আপনারা, তো নিচে দেখাই। ওই দেখেন এখন আমরা সাইডটা কত সুন্দর লাগে দেখতে, দেখেন কত সুন্দর লাগে সবুজ গাছপালা ভাদেশ্বর।
স্ক্রিনও সবটা আপনারা দেখা অবশ্যই, দেখতে কেমন সুন্দর লাগে না সুন্দর জানাইবা। আর তো কাটা বাড়িবার দেখা যায় আমরা খুব সুন্দর করিয়া হাওড় বন্দর সবটা দেখা যায়। আমরা মূল থিমস আছিল গিয়া মসজিদ, মসজিদেও আমরা আবার আইছি, আবার নিচে গিয়া মসজিদ মুখে আই দেখি দেখাইতে তাহলে খুব সুন্দর লাগে মসজিদটা, খুব সুন্দর লাগে। মসজিদের ফুসকুনির পানির সবুজ কালার খুব সুন্দর লাগে দেখতে।
পাওয়া যাবে। তাই আগ্রহী চক্ষুরোগীরা আগামীকাল সোমবার সকাল এগারোটা থেকে দুপুর দুই ঘটিকা পর্যন্ত ভাদেশ্বর মোকাম বাজারে কাস্তুবা ফার্মেসিতে যথাসময়ে উপস্থিত থাকুন, চক্ষু চিকিৎসা গ্রহণ করুন। আগামীকালের চক্ষু পরীক্ষায় আপনিও চক্ষু ডাক্তার দেখান, চোখ ভালো রাখুন, সুন্দর প্রকৃতি উপভোগ করুন। উক্ত চক্ষু পরীক্ষায় প্রতিজন চক্ষু রোগীদের রেজিস্ট্রেশন ফিস লাগবে মাত্র পঞ্চাশ টাকা। এছাড়া চোখের চশমা ঔষধ ন্যায্য মূল্যে কিনতে পাওয়া যাবে। বয়স হলে ছানি হয়, অপারেশনে ভালো হয়। যাদের চোখে ছানি পড়ে আছে, পর্দা পড়ে গেছে, চোখের মাংস বৃদ্ধি, বেলিজিয়াম, কেজিয়াম, নেত্র অননিবন্ধ সহ অন্যান্য জটিল ও কঠিন চক্ষু রোগীদের বেলায় স্বল্প মূল্যে উন্নত মানের চক্ষু অপারেশনের ব্যবস্থা পাওয়া যাবে। তাই আগ্রহী চক্ষু রোগীরা আগামীকাল সোমবার সকাল এগারোটা থেকে দুপুর দুই ঘটিকা পর্যন্ত ভাদেশ্বর মুকাম বাজারে কাস্তুবা ফার্মেসিতে যথাসময়ে উপস্থিত থাকুন, চক্ষু চিকিৎসা গ্রহণ করুন। লক্ষ্য করুন, আগামীকাল রোজ সোমবার সকাল এগারোটা থেকে দুপুর দুই ঘটিকা পর্যন্ত ভাদেশ্বর মোকাম বাজারে কাস্তুবা ফার্মেসিতে
ওইলিগে সম্পূর্ণ মসজিদের ভিউ।
ও সম্পূর্ণ মসজিদের উপরে দিকে আপনারা দেখাই এখন লাগে। ওই সম্পূর্ণ মসজিদের ফ্রন্ট ভিউ। আর আমি কই আছি ও দেখো আপনারা, আমি আছি বর্তমানে ও সোজাসুজি আমার বরাবর আমি ও দেখো আমি আছি, আমি সোজা আমার কাছে লইয়া আর এখন ড্রোনটা আপনারা দেখবা ঠিক চাইলাই আমার কাছে লইয়া এই ড্রোন। আমি আস্তে আস্তে আমি আমার কাছে লইয়া আর ড্রোন এখন আমি যেখানে খাড়া আছি আমার বরাবর করে লিছি, আমি এখন আমার কাছে লইয়া ড্রোনটা। আমি একলা কেউ নাই, আমার কান্দা তার কেউ নাই, আমি একলা হইতাছি। ও আমি উবাও দেখো, ও হইলাম ইয়া আমি ও দেখো খাড়া আমি আছি। মসজিদের পশ্চিম সাইডটা দেখাইলে কেমন সুন্দর লাগে। হইলাম মসজিদের পশ্চিম সাইড, হইলাম মসজিদের সম্পূর্ণ ফ্রন্ট সাইড। আরও আমি উবা আছি দেখো, আমি আমার কাছে আনিলি আর এখন আনিলাম আস্তে আস্তে লামাই আপনার আর দুয়ায় সসম্মানে উড়াইলাম, সসম্মানে লইয়া আইলাম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে। তখন আমি ড্রোন লইয়া এসেছি আমার খান্দাত, অদক্ষ আমি মসজিদের খান্দাত ওয়াইডি হয়ে আর। তো যাই হোক, ওই তো খুব সুন্দর করে উড়াইলাম আজকে, কেউ নাই, একলা আমি আমার ফাঁকা ফাঁকা মসজিদের মাঝে উড়াইলাম। মসজিদের ভিউটা আপনারা দেখাইলাম। কার কাছে কিলা লাগলো বড় কথা না, আপনারা চেষ্টা করবা জিনিসটা এখন অন্যরা দেখানি লাগে। আর ও আমি আজকের মতো বিদায় নিই আর কি। ও আছি আমার কাছে, আর আমি ল্যান্ড করে দিই আর মাত্র। দোয়া রইল, দোয়া করবা। আসসালামু আলাইকুম। যদি ভুল ভ্রান্তি ক্ষমা সুন্দর দৃষ্টি দেওয়ার চেষ্টা করলাম সারা বাজারটা দেখাইবার লাগি, বিশেষ করে চেষ্টা করছি মসজিদটা দেখাইবার লাগে ঘুরাই আপনারা দেখাইলাম। ভাড়া আছে কেমন লাগলে কমেন্ট করে জানাইবা, চ্যানেলটা বেশ বেশ করে শেয়ার করে দিবা। আর যদি কারোর ভালো লাগে আরও যাতে দিতাম পারি ভিডিও, ওলা আপনারা চেষ্টা করবাও দোক আমি ড্রোনটা। ও সরি, আমি তো ক্যামেরা দিয়ে দেখাই। আর ও রইল আজ পর্যন্ত ভিডিও ভালো থাকুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।